আমায় সৃষ্টি করেছো আল্লাহ, দেইনি তো তার প্রতিদান। আমায় সৃষ্টি করেছো আল্লাহ, দেইনি তো তার প্রতিদান। তোমার রহম আল্লাহ অশেষ বাণী, তোমার রহম আল্লাহ মেহেরবানি, থাকে আমার কাছে হাজার সমান। আমায় সৃষ্টি করেছো আল্লাহ, দেইনি তো কোনো প্রতিদান। আমায় সৃষ্টি করেছো আল্লাহ, দেইনি তো কোনো প্রতিদান। আসলে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছে কি জন্য? তারই গুণগান এবং তার ইবাদত করার জন্য। আর পৃথিবীতে যত 18,000 মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ আমরা মানুষ, সেই মানুষ আল্লাহকে চিনি না, আল্লাহর গুণগান গাই না, দিনের পথে চলি না, শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত থাকি। দুনিয়াটা ধোকা, এইটা যারা বেশি ব্যবহার করে, বেশি উপভোগ করে, তারা বোকা। আসুন আমরা বোকার জগৎ থেকে ঘুরে আসি। দুনিয়াতে সেই ব্যক্তি বেশি বোকা যে ব্যক্তি আল্লাহকে চিনল না, যে বানিয়েছে তাকে চিনল না, বানানেওয়ালাকে চিনল না। প্রিয় দিনী ভাই বোনেরা, আসুন আমরা আল্লাহকে চিনি, আল্লাহকে ভয় পাই, তার রাসূল এবং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে প্রাধান্য দিই, তারই জীবন গড়ার, তার মতো জীবন গড়ার চেষ্টা করি। আসলে আমরা যে ব্যক্তি অট্টালিকায় ঘুমায়, বিলাসবহুল জীবনযাপন করে, সে ব্যক্তিরও যেমন ঘুম হয়, যে ব্যক্তি দিনমজুর সে ব্যক্তিরও ঠিক তেমনই ঘুম হয়। রাজপ্রাসাদে থাকলেও যেমন রাত কাটে, কুড়ো ঘরেও থাকলে তেমনই না রাত কাটে। যেমন একটা গানে আছে, জীবনের পথটা এত সোজা নয়, এত সোজা নয়, সব কিছু এড়িয়ে চলে যেতে হয়। রবের কাছে ঈমান নিয়ে যাওয়া সেই তো বিজয়। আসলে রবটা কে আমাকে চিনতে হবে। রবের কাছে ঈমান নিয়ে যাওয়াই বিজয়। কেউ থাকে পথে ঘাটে, কেউ বা দালানা কোঠায়, সময় শুধু সবারই সমান, একই সাথে দিন ফুরায়। বিশ্বাস করেন ভাই, কোটি টাকার মালিকেরও যেমন 12 থেকে 13 ঘন্টা দিন, কোনো কোনো সময় দিন ছোট বড় হয়, ঠিক যেমন, এবং যে রাস্তার ভিখারি তারও দিন সে তেমন। তাহলে আমরা দিন তো সমানই পাচ্ছি, তাহলে সেই দিনকে নিয়ে এত কারাকারি কেন? যেমন যার যার আম্মা, পিতামাতা এবং যাকে বেশি ভালোবাসে তার জন্য কি করে, সে যদি শহরে লেখাপড়া করে অথবা চাকরি করে, অথবা পিতামাতার কাছ থেকে সন্তান দূরে থাকে, কোনো আদরের সন্তান, তাহলে পিতামাতা কি করে, গাছের আম, জাম, কাঁঠাল, কলা সব ফলমূল সে সংগ্রহ করে রাখে, যে আমার ছেলে হোক আর মেয়ে হোক শহর থেকে অথবা কোনো গঞ্জে, গ্রামগঞ্জে থেকে যেখানেই হোক কর্মজীবী শেষ করে অথবা লেখাপড়া শেষ করে অথবা কোনো কাজে গেছে, সে আসলে এটা তার জন্য রেখে দিয়েছি, সে খাবে, কারণ তাকে অত্যন্ত ভালোবাসে, এই জন্য তাকে তার জন্য খাবার সংগ্রহ করে রেখে দেয়। ঠিক আল্লাহ তাআলা মুমিন বান্দাকে যেমন ভালোবাসে, আল্লাহওয়ালা ইমানদার নেককার ব্যক্তিকে যেমন ভালোবাসে, ঠিক তার জন্য তেমনই যত্ন করে জান্নাত রেখে দিছে। যে আমার মুমিন বান্দা, আমার প্রিয় বান্দা, আমার দিনের পথে যারা চলছে তাদের জন্য আমি জান্নাত সেভ করে রেখে দিছি। তারা আসলেই শুধু সুশীত ছায়ায় সুশীত আসনে হেলান দিয়ে বসিবে, আর সেখানে জান্নাতি ফলমূল এবং জান্নাতি দুধ পান করিবে। প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা যারা দুনিয়াতে টাকা পয়সার মালিক এবং বিলাসবহুল জীবনযাপন করি, দামি গাড়িতে চড়ি, দামি কোনো জীবনযাপন করি, তারা মনে করি না যে আমরা সুখে আছি। আল্লাহ পাক বলছে, সুখ আমি কাকে দিব কাকে দিব না, এটা আমার মনের ইচ্ছা। সুখ বিল্ডিংয়ে সুখ আসে না, সুখ টাকা পয়সা কাউকে সুখ দেয় না। আল্লাহ পাক যদি নেক আমল দ্বারা চলা যায়, দিনের পথে চলা যায়, সেটা কি সুখ বলে? সুখ এমনি এমনি আসে না। আসুন আমরা আল্লাহর রাস্তায় চলি, আল্লাহর কথা বলি, প্রতিদিন একবার হইলেও মৃত্যুকে স্মরণ করি। আসবে একদিন মরণ, প্রতিদিন সবাই করব স্মরণ। মৃত্যু বড় ভয়ঙ্কর, মৃত্যু আবার সবার জন্য ভয়ঙ্কর না। ইমানদারের জন্য মৃত্যু খুবই সহজ, বেঈমানের জন্য মৃত্যু ভয়ঙ্কর। কারণ আল্লাহ পাক ইমানদারের জান কেমনে কবাজ করবে? একটা কলসের ফোঁটা যেমন, একটা ভরা কলস থেকে যেমন পানি আস্তে করে চোয়ায়া চোয়ায়া নিচে পড়ে, যেমন আপনারা দেখছেন খেজুর গাছের রস খুব ধীরে ধীরে স্থিতিতে পড়ে তার পাত্রের মধ্যে পড়ে যায়, ঠিক তেমনই ইমানদারের জান আল্লাহ পাক ওইভাবে নিয়ে যাবে তার রহমতের ফেরেশতা দ্বারা। আর গুনাহগারের জান কেমনে কবজ হবে জানেন কি? দেখবেন অনেক মানুষই মৃত্যুর সময় তারা পায়খানা এবং প্রসাব করে দেয়। সেটার কারণ হচ্ছে এটা, তার জান বাড়াইতে অনেক কষ্ট হয়। আমরা যেমন বাজার থেকে পলিথিনের শপিং ব্যাগের পলিথিন কিনে নিয়ে শপিং ব্যাগ থেকে গিটটা মারে পলিথিনগুলো রেখে দেই, সেটা শপিং ব্যাগের মধ্যে হোক আর যেখানে হোক, যাতে সবজিগুলো খুব সেফে থাকে। সেটা যেমন আমরা বাসায় এনে খুলতে পারি না, টেনে ছিঁড়তে হয়, পলিথিন টেনে ছিঁড়ে আমরা সেখান থেকে সবজি বের করি অথবা কোনো জিনিসপত্র বের করি। ঠিক আল্লাহ পাক গুনাহগারের জীবন জান সেইভাবে কবজ করবে, সেটা গুনাহগারের জানটা বের হইতে যাবে না। আল্লাহ পাক তার বুক ছিঁড়ে কলিজার থেকে জান টেনে বের করে নিয়ে আসবে। আর মমিন বান্দার জান অটোমেটিক আজরাইল আলাইহিস সালামের কাছে চলে আসবে। যেমন বললামই তো, খেজুর গাছের যেমন পাত্রতে রি রি করে টিপটুপ করে আস্তে ধীরে পানি পড়ে যায়, ঠিক তেমনই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসুন আমরা আল্লাহর রাস্তায় চলি, দিনের কথা বলি, দুনিয়ার পথে চলি। আসবে একদিন মরণ, প্রতিদিন সবাই একবার হইলেও করব স্মরণ।